তাহলে আমরাও যদি আজকের স্বীকার করে নিতে পারি আমার রব আল্লাহ, এরপরে যদি এই কথার উপরে মজবুত হয়ে থাকতে পারি, যত বাধা আসুক আমাকে এই কথার থেকে কেউ সরাইতে পারবে না, কেউ নাড়াইতে পারবে না। এই কথার উপরে যদি মজবুত হয়ে থাকতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকেও ফেরেশতা দিয়া সাহায্য করতে পারে কি পারে না? জোরে বলেন। হ্যাঁ, পারে কি পারে না? অবশ্যই পারে। আজকের নিজের জীবনকে বুঝান যে কি নিয়ে কবরে যাইতেছি, কোথায় যাইতেছি। আপনি যদি বলেন যে আল্লাহ শিখি নাই এই জন্য পারি নাই, হবে? হ্যাঁ, যারা শিখে নাই এজন্য পারে না, এগো বিচার দুইটা। কয়টা? আল্লাহ কইবে শেখো নাইকা পারো নাইকা, তোমার শিখতে নিষেধ করছে কেডা? যে শিখছে, যে আলেম হইছে, ওর হাত কি আল্লাহ চারটা দিছে? ওর পাও কি ছয়টা দিছে? তা ওরও দুইটা হাত দিল, দুইটা পাও দিল, তোমারও দুইটা হাত দিল, দুইটা পাও দিল, তুমি শিখো নাই কেন? শেখার চেষ্টাও করো নাই, শেখার কি চেষ্টাও করো নাই। যদি চেষ্টা করো তাহলেও আল্লাহ ওই চেষ্টার উসিলে আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন। হ্যাঁ, পারে কি পারে না? একবার এক বুজুর্গ, আল্লাহর ওলি মানুষ, রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখে কিছু মানুষের ভিড়। জিজ্ঞাসা করলেন এখানে কি? বলে হুজুর একটা লোক মারা গেছে এই এলাকায়, এমন কেউ নাই যে জানাজার নামাজ পড়াইবে। হুজুর চিন্তা করলেন এরা কেমন এক এলাকা। এবার মুসল্লিরা ধরলেন, হুজুর আপনি একটু জানাজার নামাজটা পড়াইয়া দেন, কফিনটা একটু কবরে নামাইয়া দেন। এবার আল্লাহর ওলি মানুষ জানাজার নামাজটা পড়াইয়া কফিনটা কবরের মধ্যে নামাইলেন। কিন্তু কবরের মধ্যে নামানোর সময় কিছু হুজুরের গুরুত্বপূর্ণ কাঠ কবরের মধ্যে পড়ে গেছে, গুরুত্বপূর্ণ কিছু কাগজ কবরের মধ্যে পড়ে গেছে। হুজুর উঠে গেলেন, বাঁশ সব দেওয়া কমপ্লিট, মাটি দেওয়া কমপ্লিট। হঠাৎ মনে পড়ছে যে আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ কবরের মধ্যে পড়ে গেছে। হুজুর আবার আসলেন, বললেন এলাকার মানুষদেরকে কবর দ্বিতীয়বার আবার খনন করা জায়েজ আছে, আপনারা একটু মাটিগুলা সরান, বাঁশগুলা সরান, আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ কবরের মধ্যে পড়ে গেছে। বাঁশ সরানো হলো, মাটি সরানো হলো, হুজুর ভিতরে নামলেন, নাইমা দেখতেছেন কবরের মধ্যে এত সুগন্ধি, এত সুগন্ধি, হুজুরে এত সুগন্ধি আর কখনো পায় নাই। কবরটা মনে হয় যেন ফুলের বাগান হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
হুজুর উপরে উঠলেন, উইঠা ডাক দিলেন, মাইয়াতের কে আছো? একটু সামনে আসো। একটা ছোট্ট মাত্র মেয়ে, 5-7 বছর বয়স, বললেন, হুজুর, আমি আছি, আর কেউ নাই। হুজুর, আমার মা নাই, ছোটবেলায় আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। হুজুর, মায়ের আদর কেমন আমি পাই নাই, আমি আমার বাবার কাছে বড় হয়েছি। বলে, তোমার বাবা কি এমন আমল করত, একটু বলবানি? বলে, হুজুর, আমার বাবা এত গরিব, এত গরিব, তিন বেলা খাবার খাইতে পারি নাই। হুজুর, আমার বাবা এত গরিব, মানুষের বাড়ি কাজ করত, কামলা দিত, সারাদিন কাজ করত, সন্ধ্যার সময় যা পাইতো এইটা নিয়ে আসতো, আমরা দুইজনে খাইতাম। হুজুর, আইসা দেখতাম প্রতিদিন আমার বাবা মাগরিবের নামাজটা পড়ে এক জেল কোরআন শরীফ আছে, এইটা নিয়ে বসে যাইতো। হুজুর, আমার বাবা কোরআনুল করিম পড়তে জানে না, শুধু দেখতাম উজু করে সুন্দর মতো কোরআনুল করিমের উপর দিয়ে আঙ্গুল টানে আর বলে, আল্লাহ, এটা তো তোমার কালাম, আল্লাহ, এটা তো তোমার কালাম, পড়তে পারি না। হুজুর এভাবে আঙ্গুল টানতো। খুব গরিব মানুষ ছিলাম, তিন বেলা খাবারও জুটতো না। এ গরিব, টেনশন করিও না, আমার নবী ঘোষণা করেছেন, গরিব মানুষ টেনশন করিও না। গরিব মানুষ, আমার নবী ঘোষণা করেছেন, ধনীদের 500 বছর আগে জান্নাতে যাবে। হুজুর শুধু আঙ্গুল টানতো আর বলতো, আল্লাহ, এটা তোমার কালাম, পড়তে পারি না, আল্লাহ, এটা তোমার কালাম, পড়তে পারি না, পড়ার তৌফিক দাও। হুজুর এই কোরআন শরীফ, হুজুর কোরআনুল করিমটা খুলে দেখে, কোরআনুল করিমের উপর দিয়া আঙ্গুলের ছাপ আর কান্নার চোখের পানির ছাপ দেখা যাইতেছে, চোখের পানির ছাপ দেখা যাইতেছে। হুজুর ডাক দিয়া বললেন, মা, কোনো কারণ না, কোনো কারণ না, এই যে কোরআনুল করিম তোমার বাবা আঙ্গুল দিয়া টানতো আর কান্না করত, এই বরকতে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। এখনো যারা কোরআনুল করিম পড়তে পারেন না, এখানে একটা মাদ্রাসা আছে, ইমাম সাহেব থাকে, খতিব সাহেব থাকে, হুজুরের কাছে আইসা যদি বলেন, হুজুর, আমাকে একটু কোরআনুল করিমটা পড়ানো শিখাইয়া দেন, ক্ষতি হবে? আজকের থেকে আমি বলবো, আজকের থেকে তৈয়ার হয়ে যান। আগামীকাল থেকে আপনারা যারা কোরআনুল করিম পড়তে পারেন না, ভাইজান, সূরা কেরাত শুদ্ধ না হইলে নামাজও তো হয় না, কথা বলেন ঠিক কি না?